আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণিঝড়ের তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু 21শে ডিসেম্বর অর্থাৎ সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সারাদিন কিন্তু এই শনিবারে তাণ্ডব চলতে পারে এবং প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার থেকে শুরু করে একেবারে রবিবার পর্যন্ত এরই তাণ্ডব কিন্তু রয়েছে। শনিবার রবিবার দুদিন বাংলা জুড়ে প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেখানে শনিবার শুরু হয়ে যাচ্ছে, যেহেতু ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বরের উপরে কিন্তু এরই কিছুটা প্রভাব পড়ছে এবং দীঘা ও হলদিবাড়ি থেকে শনিবার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঝাপটা হাওয়া। ঝাপটা হাওয়ার গতিবেগ প্রায় বালেশ্বরের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের আশেপাশে যে সমস্ত উপকূল জায়গা রয়েছে সেখানে কিন্তু 65 থেকে 70 কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে পারে এবং এই হাওয়ার গতিবেগ ধীরে ধীরে আরও কিন্তু শনিবার সন্ধ্যা নাগাদ কিন্তু আছড়ে পড়ছে। বিশেষ করে যে সমস্ত জায়গাতে সেই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এবং হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 80 কিলোমিটার গতি নিয়ে। বিশেষ করে ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের যে সমস্ত উপকূল জায়গা রয়েছে সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং সর্বদা স্পিড 80 কিলোমিটার থাকলেও 80 থেকে 100 কিলোমিটার গতি তৈরি হতে পারে। এবং সাথেই কিন্তু রয়েছে মিনিমাম যে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 60 থেকে 70 কিলোমিটার এবং সর্বদা কিন্তু 80 থেকে 100 কিলোমিটার গতি নিয়ে থাকতে পারে। এবং এদিকে আমরা একটু দেখে নেব যে এই হাওয়ার প্রভাতে কোথায় কেমন ক্ষয়ক্ষতি হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সাগরের উপকূল জায়গা বাংলায়, যেখানে আমরা দেখেছিলাম দীঘা, তো দীঘাতে এর প্রভাব কিন্তু ভালো পরিমাণে পড়তে পারে এবং কন্টাইতে কিছুটা পরিমাণ পড়বে এবং পেশারগঞ্জেও কিন্তু এরই প্রভাব ভালো পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং নামখানা, হলদিয়া, হলদিবাড়ি এ সমস্ত জায়গাতে একটু ক্ষয়ক্ষতি কম থাকতে পারে, যেহেতু হাওয়ার গতিবেগ দেখা যাচ্ছে না, কারণ হাওয়ার গতিবেগটি একেবারে সাগরের উপকূল জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত জায়গাতে রয়েছে, স্থলভাগে অনেকটা কম রয়েছে। তো পরবর্তী আবহাওয়ার আপডেট আবারও নিয়ে আসবো, সেই মুহূর্তে যদি কোনো পরিবর্তন দেখতে পাই তাহলে অবশ্যই জানিয়ে দেব। এবং বিশেষ করে আজকের যেহেতু 17ই ডিসেম্বর মঙ্গলবার, আজকের কিন্তু এরই তাণ্ডব প্রায় অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গাতে কিন্তু চলছে।
আর বিশেষ করে শনিবারের দিক দিয়ে কিন্তু ভুবনেশ্বর থেকে এগিয়ে বালেশ্বর থেকে নিয়ে বাংলার মধ্যে আছড়ে পড়ছে এবং এদিকে কিন্তু মহেশখালীর কাছাকাছিও এরই প্রভাব কিছুটা হলেও পৌঁছে যাচ্ছে। মহেশখালী থেকে যে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 50 কিলোমিটার থাকতে পারে, কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পশ্চিম বাংলার উপরে পড়তে পারে বলে জানানো যায়। বিশেষ করে গঙ্গাসাগরের যে সমস্ত জায়গা রয়েছে এই সমস্ত জায়গায় ক্ষয়ক্ষতি আবারও আমরা দেখতে পাবো, যেখানে পেশারগঞ্জ, দীঘা ও কন্টাই, বিশেষ করে এই সমস্ত জায়গায়। তো আমরা যদি একটু এগিয়ে যাই, যেহেতু শনিবার সকাল 8টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু থাকছে এবং যদি আমরা রবিবারের দিকে যাই তাও আমরা দেখতে পাচ্ছি যে রবিবার প্রায় সকাল পর্যন্ত, রবিবার সকাল পর্যন্ত এরই তাণ্ডব কিন্তু চলতেই থাকবে। এবং বঙ্গোপসাগরেই আমরা দেখতে পাচ্ছি সর্বদা স্পিড 80 কিলোমিটারের কাছাকাছি রয়েছে। তো প্রত্যেকের সতর্কতার জন্য কিন্তু এই আবহাওয়ার আপডেটটি আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং সঙ্গে বৃষ্টি রয়েছে কিনা একটু জানিয়ে দেব এবং আজকে সারাদিন আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। যেহেতু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিও কিন্তু সাথে রয়েছে, বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে প্রায় 34.2 mm বৃষ্টি রয়েছে সেই মুহূর্তে এবং সাথে কিন্তু এরই প্রভাতেই বৃষ্টির যে আশঙ্কা বাংলায় রয়েছে, বিশেষ করে এখান থেকে এই যে এরিয়াটি রয়েছে এই এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে বাংলার মধ্যে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতাতে কিছুটা প্রভাব পড়ছে এবং চিটেগঞ্জেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, মহেশখালীতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো বৃষ্টির আশঙ্কা কতটা পরিমাণ রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা নেই, যেখানে 5.7 mm রয়েছে খুলনাতে এবং বরিশালে দেখতে পাচ্ছি 2.6 mm, কলাপাড়াতে প্রায় 5 mm, মহেশখালী থেকে 1.9 mm, চিটেগঞ্জে দেখতে পাচ্ছি 6.2 mm। তো কুমিল্লাতেও কিন্তু বৃষ্টি রয়েছে হালকা হালকা, কিন্তু এদিকে হলদিবাড়ি সহ এদিকেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গঙ্গাসাগরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, হলদিয়াতে বৃষ্টির আশঙ্কা রয়েছে, সাতক্ষীরাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো সমস্ত জায়গায় কম বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, বজ্রপাতের আশঙ্কাও কিন্তু রয়েছে। আর বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি শনিবারের দিকে ঘটতে পারে। শনিবারের দিকে যেমন ধরো কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে 19.3 mm বৃষ্টির আশঙ্কা রয়েছে।
এক কথায় বলা যায় কি, আবারও কিন্তু একটি নিম্নচাপের সৃষ্টি হয়ে যাচ্ছে। যেহেতু শুক্রবার রাত থেকে যে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, সে নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার থেকে একেবারে শনিবার কন্টিনিউ হচ্ছে এবং রবিবারের দিকে তাও হালকা হালকা বৃষ্টি থাকছে এবং সোমবারের দিকে গিয়ে কোনো রকম পরিবর্তন ঘটতে পারে বলে জানানো যায়। তো শুক্র, শনি, রবি এই 3 দিন কিন্তু আবারও একটি নিম্নচাপের সৃষ্টি বাংলার উপরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপডেট নিয়ে চলে আসবো। সেই আপডেটের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে একটু আপনাদেরকে জানিয়ে দেব এবং শীতের প্রভাব আরও বাড়তে পারে কিনা জানিয়ে দেব। আজকের যেহেতু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা রয়েছে, চেন্নাইতে রয়েছে কিছুটা বৃষ্টি হতে পারে। এছাড়া আর বৃষ্টির সম্ভাবনা আজকের কিন্তু নেই। যেহেতু দুই বাংলা জুড়ে বৃষ্টির আশঙ্কা নেই, তো বিশাখাপান্ডা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জায়গা জুড়ে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে, কিন্তু বাংলার উপরে কোনো রকম বৃষ্টির আশঙ্কা আজকে আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির আশঙ্কা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না। তবে ধীরে ধীরে কিন্তু এই নিম্নচাপটি এগিয়ে আসছে এবং বুধবার অগ্রসর হয়ে বৃহস্পতিবার রাতে থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে বাংলায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। এদিকে আকাশ কেমন মেঘলা থাকবে আজকে একটু জানিয়ে দেব। যেহেতু আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতা, ঢাকা ও চিটেগঞ্জ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে আজকের কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। সূর্যের আলো সকালে আমরা ততটা দেখতে পাবো না, যেহেতু কুয়াশা কিছুটা হলেও পাবো এবং ঘন কালো মেঘলা আকাশ থাকছে। এবং বেলার দিকে আমরা দেখছি ধীরে ধীরে বেলার দিকেও আমরা দেখতে পাচ্ছি আজকের কিন্তু আকাশ মেঘলা থাকছে, সূর্যের আলো অনেকটা কম দেখতে পাবো। সাথেই কিন্তু কোনো কোনো জায়গায় অনেক ঘন কালো মেঘলা আকাশ, কিন্তু কলকাতার মধ্যে আকাশ কিছুটা হলেও কেটে যেতে পারে বলেই সম্ভাবনা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি ঠিক বিকাল থেকে আবারও আকাশ মেঘলা শুরু হয়ে যাচ্ছে। আর বুধবারের দিক দিয়ে কিন্তু আকাশ মেঘলা একেবারেই মেঘে ছন্ন ভরে যাচ্ছে। এদিকে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতাতে প্রায় 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এই সকালের দিকে, যেখানে কিন্তু তাপমাত্রা অনেকটা কম রয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি শীত কিন্তু যতটা পরিমাণ আমরা দেখেছিলাম ঠিক ততটা নয়, কারণ আমরা দেখেছিলাম 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসেছিল, এখন দেখা যায় প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে।
তো বুধবারের দিক দিয়ে আবারও কিন্তু ঠান্ডা আবহাওয়া পড়তে পারে আরও অনেকটাই। সবাই ভালো থাকবেন।